আসসালামু আলাইকুম সবাইকে। অনেকদিন পর আসলাম আপনাদের সাথে। আসবো আসবো করে আসলে আসা হয় না, কিন্তু ভিডিওটা শুরু করলাম এখন সাইড থেকে নয়েজ আসতেছে। যাই হোক, আজকে আমরা কথা বলবো হচ্ছে যারা অনেকেই আমাদের পরিচিত অনেক সিনিয়র ভাই আসতেছেন বা হচ্ছে জুনিয়ররা আসতেছে, তো তাদের উদ্দেশ্যে আজকে ইউনিভার্সিটির স্কলারশিপ নিয়ে আমরা কথা বলবো। Nanjing University of Information Science and টেকনোলজির স্কলারশিপ রিভিউ সিস্টেম নিয়ে আজকে আমরা কথা বলবো। তো প্রথমে আসি যে স্কলারশিপে তারা কি কি ধরনের সেবা দিয়ে থাকে আর কি। নুইস্টে আসলে তিন ধরনের আপনারা ক্যাটাগরি পাবেন স্কলারশিপের ভিতরে, যেমন হচ্ছে type A category, type B and type C. তো আপনারা যখন প্রথমেই NUIST-এ আসি তখন হচ্ছে আমরা সবাই হচ্ছে ফ্রেশম্যান স্কলারশিপের আওতাধীন থাকি। তো ফ্রেশম্যান স্কলারশিপে কম বেশি সবাই হচ্ছে ইউনিভার্সিটিতে ইন্টারভিউ হলে ইন্টারভিউ দেয় বা তাদের রেজাল্টের উপর ডিপেন্ড করে তারা হচ্ছে স্কলারশিপ একটা পায়। সেটা নিয়ে ইউনিভার্সিটিতে আসার পর আপনারা যে প্রথম সেমিস্টারে পরীক্ষা দিবেন, দেওয়ার পর যে আপনাদের রেজাল্টটা হবে সেই পরীক্ষার উপর ভিত্তি করে আপনারা হচ্ছে পরবর্তী বছরে হচ্ছে স্কলারশিপটা পাবেন। আর এই প্রথম বছরের যে স্কলারশিপটা মানে রেজাল্টটা থাকবে, সেই রেজাল্টটা আপনার 40% স্টুডেন্ট পাবে হচ্ছে টাইপ এ ক্যাটাগরির। আর এ ক্যাটাগরিটাতে আপনারা হচ্ছে ফুল ফ্রি থাকতেছে হচ্ছে আপনার tuition fee, dorm fee pay করতেই হবে, আর বাকি কোনো কিছু নাই। আর 45% স্টুডেন্ট তারা পাবে হচ্ছে জাস্ট হচ্ছে টিউশন হাফ দিতে হবে ৭,৫০০ ইউয়ান। আর ডর্ম যেমন সবাই দেয় টাইপ এ ক্যাটাগরি, আপনাকেও সেম টাইপ বিতেও দিতে হবে, আর অন্য কিছু সেবা নাই। আর টাইপ সিতে একদম ফুল পেমেন্ট করতে হবে আপনাকে ১৫,০০০ ইউয়ান প্লাস ৩,০০০ ইউয়ান হচ্ছে ডর্ম ফি, সাথে হচ্ছে ৬০০ ইউয়ান হচ্ছে ইন্স্যুরেন্স ফি এবং ৪০০ ইউয়ান ভিসা ফি। প্রতি বছর ৬০০ ইউয়ান এবং ৪০০ ইউয়ান যেটা আছে, মানে ৬০০ ইউয়ান ইন্স্যুরেন্স এবং ৪০০ ইউয়ানের ভিসার জন্য আপনার প্রতি বছর এটা লাগবে, যে কোনো আপনি স্কলারশিপ পান না কেন, হোয়াটএভার। এখানে কোনো স্টাইপেনের সুযোগ সুবিধা নাই। এই হচ্ছে একটা কথা। এখন কথায় আসি যে এখানে টুইস্ট আছে কিছু। সেটা হচ্ছে যে আপনারা ধরেন মনে করেন প্রথম বছর একটা স্টুডেন্ট টাইপ এ পাইলো বা কেউ টাইপ বি পাইলো। এখন পরের বছর যখন আপনারা অ্যাপ্লাই করতে যাবেন স্কলারশিপে, আপনার স্কলারশিপটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আপনার কাছে প্রথমে ছিল হচ্ছে আপনারা যখন ঢুকছেন এখানে তখন হচ্ছে সেটা ছিল NUIST freshman scholarship. যখন পরবর্তীতে আপনারা যখন স্কলারশিপটা আপনাদেরকে দিবে পরের বছরের জন্য, সেটা হয়ে যাবে এখানকার একটা স্কলারশিপের নাম আছে, সেটা হচ্ছে বলা হয় লংশন ক্লাস বি ক্লাস স্কলারশিপ। মানে স্কলারশিপটার নামই হচ্ছে Longshan B class scholarship. So Longshan B class স্কলারশিপের মধ্যে দুইটা ভাগ আছে, একটা হচ্ছে ক্লাস এ, ক্লাস বি।
কথা বুঝছেন কিন্তু? লংশান বি ক্লাস স্কলারশিপের নাম তারা দুই ধরনের প্রোভাইড করে, একটা হচ্ছে লংশান এ, একটা লংশান বি। এই লংশান এ ক্লাসের মধ্যেই এখানে হচ্ছে আপনাদেরকে সুযোগ সুবিধা হচ্ছে আপনারা পাবেন যে হচ্ছে টাইপ ওই এতে পাচ্ছে হলো 40%, টাইপ বিতে হচ্ছে 45%, আর টাইপ সিতে ফুল পেমেন্ট করতে হবে। কিন্তু লংশন যে বি ক্লাসটা আছে এখানে উল্লেখ করা আছে যে হচ্ছে আপনারা যখন প্রথমবার আসলেন ফ্রেশম্যান, কিন্তু পরের বছর হচ্ছে আপনাদেরকে দেওয়া হলো লংশন বি ক্লাস স্কলারশিপ। কিন্তু লংশন বি ক্লাস স্কলারশিপের আওতাধীন আপনি কোনো না কোনো একটা স্কলারশিপের আওতাধীন আছে, কিন্তু যারা কোনো স্কলারশিপে পায়নি তাদের জন্য লংশন বি ক্লাসের বি ক্লাসটা যে স্কলারশিপটা আছে সেইটা অ্যাপ্লাই করা হয়। মানে আপনি সাপোজ প্রথম বছরে আসলেন, এক বছর হচ্ছে এনজয় করলেন, সেকেন্ড বছরে আপনি স্কলারশিপ না পাইলেন না, এখন তৃতীয় বছরের জন্য আপনি যখন অ্যাপ্লাই করতে যাবেন তো অবশ্যই যারা দ্বিতীয় বছরের জন্য পান নাই তাদেরকে মাস্ট বি 3 ক্রেডিটের উপরে থাকতে হবে। মানে আপনার ওভারঅল থার্ড সেমিস্টার, হ্যাঁ থার্ড সেমিস্টারের রেজাল্টটা আপনার হতে হবে 3 ক্রেডিটের উপরে, ঠিক আছে? যদি 3 ক্রেডিটের উপরে না হয় তাহলে আপনাকে আবার হচ্ছে আপনি মানে স্কলারশিপের আওতাধীন না, মানে আপনি স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারবেন না। তো একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে যে নর্মালি হচ্ছে স্কলারশিপের মানে কিভাবে আপনার স্কলারশিপগুলো পাবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার দুইটা সাবজেক্টে ফেল করা যাবে না। আপনি একটা সাবজেক্টে ফেল করলেও স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন, কিন্তু যদি আপনি দুইটা সাবজেক্ট ফেল করে থাকেন তাহলে আপনি কোনোভাবেই স্কলারশিপে আবেদন করার জন্য যোগ্য না। এবং অ্যাক্টিভিটির যে বিষয়টা আসি, অ্যাক্টিভিটিতে অবশ্যই আপনার হচ্ছে মিনিমাম সর্বনিম্ন হচ্ছে 5টা অ্যাক্টিভিটি থেকে 3টা কি 5টা অ্যাক্টিভিটি আপনার থাকতে হবে। সেটা হচ্ছে চাইনিজ অ্যাক্টিভিটিগুলান। আপনি হাইয়েস্ট যদি টপ 40%-এর মধ্যে থাকেন ক্লাসের রেজাল্টের র্যাঙ্কিংয়ে, যেটা বলছিলাম যে আপনার র্যাঙ্কিংয়ের দিকে থাকতে হবে টপ 40%-এর মধ্যে, এবং আপনার 5-6টা অ্যাক্টিভিটি দুই সেমিস্টারে 5টা 5টা করে 10টা থাকলেই হবে। মানে আপনার যেগুলো ইম্পর্টেন্ট আপনার কাছে মনে হয় আপনি সেই অ্যাক্টিভিটিগুলো করবেন। এত অ্যাক্টিভিটির দিকে এত মনোযোগ দেওয়ার দরকার নাই। আর কোনো ওয়ার্নিং থাকা যাবে না, হ্যাঁ কোনো মানে বাজে ওয়ার্নিং, সাপোজ পরীক্ষায় নকল করছেন বা ইউনিভার্সিটির কোনো রুলস রেগুলেশন ব্রেক করছেন, এগুলো থাকা যাবে না। আর দুইটা সাবজেক্টে ফেল করা যাবে না। যদি এইসবের না করেন তাহলে আপনি হচ্ছে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর একটা কথা ভুল বলছিলাম, সেটা আবার কারেকশন করতেছি, সেটা হচ্ছে যে আপনাদের যে লংশন বি ক্লাসের বি ক্লাসটা, সেটাতে অবশ্যই সিজিপিএ 3 ক্রেডিট থাকতে হবে, not credit. আমি ওটা ভুল বলছিলাম, সিজিপিএ মাস্ট বি 3 ক্রেডিট উঠতে হবে। এটা শুধু যারা দ্বিতীয় বছরে হচ্ছে যারা মানে পায় নাই আর কি স্কলারশিপ, মানে একদম পায়নি স্কলারশিপ তারা, তাদের জন্য হচ্ছে এইটা। তো বিষয়টা আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। যারা বুঝতে পারেন নাই তারা অবশ্যই আমাকে ইনবক্স করতে পারেন। আমাদের NUIST-এর স্কলারশিপ বা রুলস রেগুলেশন নিয়ে একটা বই আছে, যেটা NUIST-এ আসার পরেই দেওয়া হয় সব স্টুডেন্টদেরকে, আপনারা আসলেও পাবেন। সেখানে খুব সুন্দরভাবে জিনিসটা লেখা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।